এবং এ নিয়ে আমি মনে করি রাজনীতি করা উচিত নয় বিরোধী রাজনৈতিক দল যারা ইতিমধ্যেই অভাব অভিযোগের আঙ্গুল তোলা শুরু করেছে আমি তাদেরকে অনুরোধ করবো যে রাজনীতিটা দুদিন পরে করলেও হবে এখন যারা আটকে রয়েছে বিশেষ করে উদ্ধার কার্যে পরমত জাতি বর্গ বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে যদি সমাজের স্বার্থে এগিয়ে আসি এবং মানুষের পাশে এই সময়টা দাঁড়াই কারণ মানুষের প্রাণের থেকে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট আমাদের এই সমাজে আর কিছু নয় আমি তাই অনুরোধ করবো যে রাজনীতি আটচল্লিশ ঘন্টা পরেও হবে দুদিন পরে করলেও হবে এবং আমি মনে করি আজকের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সর্বস্তরের জনপ্রতিনিধি পুরসভা প্রশাসন এবং তার সাথে কোর্ট এই তিনজনেরই তিনটে ইনস্টিটিউশনেরই সমন্বয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইট এবং স্টান্ট অ্যাপ্রোচ নিয়ে আগামী দিন কাজ করা হচ্ছে তাই যারা বিরোধীরা আন্দোলন করছে আমি বলবো আটচল্লিশ ঘন্টা পরে তুলুক মানুষের পাশে এসে দাঁড়ান সবার উপরে মানুষ ধর্ম মানুষের পাশে এসে মানুষের জীবন বাঁচান দিল্লি থেকে টুইট না করে বা বড় বড় ভাষণ না দিয়ে তুমি পর্দায় বসে উদ্ধার কার্যে প্রশাসনে মদত করুন পাশে থাকুন মানুষের পাশে দাঁড়ান তারপর মানুষের প্রাণ ফিরে এলে this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only